ইন্ডিয়াতে কে সবচেয়ে বেশি পাওয়ারফুল ভেবে দেখেছো কখনো? কোনো নেতা, মন্ত্রী, প্রশাসন নাকি আম আদমি? কে সবচেয়ে বেশি ক্ষমতাশালী, সর্বশক্তিমান? আজকের এই ভিডিওতে আমরা এই প্রশ্নের উত্তরটাই খোঁজার চেষ্টা করব। শুরু করব ভারত রাষ্ট্র এবং তার প্রশাসনিক পরিকাঠামো নিয়ে, এবং শেষে আমরা এই আলটিমেট কোয়েশ্চেনের উত্তরটা জেনে নেব। নমস্কার বন্ধুরা, আমার নাম অরিত্র দে। আমি একজন গভর্নমেন্ট সার্ভিস এক্সামিনেশন মেন্টর। আমার স্পেশালাইজেশন জেনারেল স্টাডিজ, অর্থাৎ পলিটি, হিস্ট্রি, জিওগ্রাফি, ইকোনমি এই কোর্স সাবজেক্টগুলো পড়ানোর আমার দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। এই চ্যানেলে আমি এই বিষয়গুলোর উপর শর্ট অ্যান্ড সিম্পল ভিডিওস আনবো রেগুলারলি। টপিকগুলো স্কুল এবং কলেজ লেভেল স্টুডেন্টসদের থেকে শুরু করে গভর্নমেন্ট জব এক্সামস যেমন WBCS, UPSC, SSC ইত্যাদি পরীক্ষাগুলোর প্রস্তুতিতে খুবই উপকারী হবে। কম সময় বেশি শেখো, এটাই আমাদের লক্ষ্য। Welcome to Compare to Clear series. এখানে আমরা পলিটি এবং কনস্টিটিউশন সাবজেক্টটা যে বিভিন্ন কনসেপ্টসগুলো রয়েছে সেগুলোকে একে অপরের সাথে তুলনা করে সহজ সরলভাবে বোঝার চেষ্টা করব। কারণ যখন আমরা করব কম্পেয়ার, তখনই তো হবে কনসেপ্টস ঝাঁ চকচকে ক্লিয়ার। এই ভিডিওতে আমরা আলোচনা করব রাষ্ট্রের তিনটে অঙ্গ বা অর্গানস। প্রথমটি হচ্ছে legislature অর্থাৎ আইন বিভাগ, দ্বিতীয়টি হচ্ছে executive কার্যনির্বাহী বিভাগ বা প্রশাসন বিভাগও বলা হয়, এবং তৃতীয়টি হচ্ছে judiciary অর্থাৎ বিচার বিভাগ। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে ফর ফুল ক্ল্যারিটি, এবং ভিডিও শেষে তোমাদের জন্য থাকছে একটা আকর্ষণীয় উপহার। চলো শুরু করা যাক। legislature, executive এবং judiciary কে কম্পেয়ার করার আগে আমরা বুঝে নেব স্টেট বা রাষ্ট্র বলতে কি বোঝায়। তারপর আমরা এই দুটো মেট্রিকের ভিত্তিতে legislature, executive, judiciary কে কম্পেয়ার করব। তোমরা একবার ভিডিওটা পজ করে এই পয়েন্টগুলোর উপরে চোখ বুলিয়ে নাও। What is state? Political সায়েন্সে স্টেট বা রাষ্ট্র বলতে কি বোঝানো হয়? মডার্ন ডেফিনেশন অনুযায়ী যে কোনো স্টেটের চারটে এলিমেন্টস থাকবে এবং তিনটে অর্গানস থাকবে। এলিমেন্টস আর অর্গানসের মধ্যে ডিফারেন্স যদি আমরা বুঝতে যাই, তাহলে স্টেটকে যদি একটা বিল্ডিংয়ের সাথে তুলনা করা হয়, সেই বিল্ডিংয়ের এলিমেন্টস বা উপকরণ বলতে সিমেন্ট, বালু, পাথর, পেইন্ট, যেই সমস্ত জিনিসগুলো দিয়ে সেই বিল্ডিংটা তৈরি করা হয়েছে। আর সেই বিল্ডিংয়ের অর্গানস বা ব্রাঞ্চেস, অঙ্গ বলতে গেলে সেই বিল্ডিংয়ের ড্রয়িং রুম, বেডরুম, বাথরুম এগুলো। তো রাষ্ট্রের চারটে এলিমেন্টসের মধ্যে পড়ে যায় নাম্বার 1 টেরিটরি, অর্থাৎ রাষ্ট্রের একটা ভৌগোলিক এলাকা থাকতে হবে। নাম্বার 2 পপুলেশন, অর্থাৎ জনসংখ্যা সেই টেরিটরির মধ্যে বসবাস করে যারা। নাম্বার 3 হচ্ছে গভর্নমেন্ট, অর্থাৎ সরকার, যে সেই টেরিটরি এবং পপুলেশনকে রেগুলেট করে। এবং চতুর্থ হচ্ছে সভরেনিটি, অর্থাৎ সার্বভৌমত্ব, যাতে সরকার স্বাধীনভাবে দেশীয় বা বৈদেশিক নীতি গ্রহণ করতে পারে ন্যাশনাল ইন্টারেস্টকে মাথায় রেখে। এর সাথে তিনটে অর্গানস হচ্ছে, প্রথমেই যেগুলো বললাম, আইন বিভাগ, প্রশাসন বিভাগ এবং বিচার বিভাগ। আচ্ছা, এখানে বলে রাখি, ইংরেজি শব্দ স্টেটের দুটো মানে আছে। স্টেট বলতে রাষ্ট্র বোঝায়, যেমন ইন্ডিয়া, ইউএস, বাংলাদেশ। আবার স্টেট বলতে রাজ্যও বোঝায়, যেমন ওয়েস্ট বেঙ্গল, কর্ণাটক, গুজরাট। সেন্টেন্সে ব্যবহারের উপরে বুঝে নিতে হবে আমাদের যে কখন কোনটা বোঝানো হচ্ছে। নেক্সট আমরা দেখে নেব ইন্ডিয়া বা ভারত কবে রাষ্ট্রের দরজা পেল। পরাধীন ভারতে স্টেটের যে চারটে এলিমেন্টসের মধ্যে তিনটে এলিমেন্ট কিন্তু ছিল। ইন্ডিয়ার একটা এলাকা ছিল, যেটার মধ্যে বর্তমান পাকিস্তান এবং বাংলাদেশও অন্তর্ভুক্ত ছিল। পপুলেশন তো ছিলই, গভর্নমেন্টও ছিল ব্রিটিশ ইন্ডিয়ান গভর্নমেন্ট, যেটা ব্রিটিশদের দ্বারা বানানো আইনের দ্বারা গঠিত। যেটা ছিল না পরাধীন ভারতে সেটা হচ্ছে সভরেনিটি, অর্থাৎ ব্রিটিশ ইন্ডিয়ান গভর্নমেন্ট ভারতীয়দের কথা মাথায় রেখে বা আমাদের ন্যাশনাল ইন্টারেস্ট অনুযায়ী কিন্তু প্রশাসন চালাতো না, বরঞ্চ ওদের নিজেদের দেশের স্বার্থের কথা মাথায় রেখে নীতি গ্রহণ করত ইন্ডিয়াতে। আমরা ছিলাম তাদের কলোনি। তবে স্বাধীনতার পরে আমরা সভরেনিটি লাভ করলাম 15 আগস্ট 1947-এর পর থেকে। সেই দিন আমরা কলোনি থেকে পরিবর্তন হয়ে হলাম একটা স্টেট। তবে আমরা সেই সভরেনিটিটা ইউজ করলাম পুরোপুরি 26 জানুয়ারি 1950 থেকে, যখন আমরা finally once and for all ব্রিটিশদের আইনের অধীন থেকে আমাদের সংবিধানের আইনের অধীনে এলাম। 15 আগস্টে যদিও আমরা সভরেনিটি পেয়ে গিয়েছিলাম, কিন্তু তৎক্ষণাৎ আমরা সেটা ইউজ করিনি পুরোপুরি। কারণ তখন দেখো দেশের পার্টিশন হচ্ছে, দেশব্যাপী চলছিল কমিউনাল রায়াটস, আমাদের সংবিধান তখনও রেডি হয়নি, নাগরিকত্ব কাদের দেব ঠিক হয়নি, হাজারটা প্রবলেমের মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম। তাই আমরা লর্ড মাউন্টব্যাটনকেই আমাদের গভর্নর জেনারেল হিসাবে স্বীকার করলাম এবং তখনকার মতো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1935 অনুসারেই চলতে থাকলাম। ফাইনালি যখন 26 জানুয়ারি 1950-তে আমাদের সব রেডি হয়ে কমপ্লিট, তখন আমরা পুরোপুরি সভরেনিটি হাতে নিলাম। মানে অনেকটা ধরো যদি ওই অ্যামাজন ফ্লিপকার্ট থেকে আমি কোনো জিনিস অর্ডার করি, সেটা আজকে ডেলিভার হলো, বাট আমি সেটা আজকেই না খুলে কিছুদিন পর খুলে ব্যবহার করতে লাগলাম। অমনি 15 আগস্ট 1947-এই আমরা সভরেনিটি পুরোপুরি পেয়ে গেলেও সেটা ইউজ করলাম 26 জানুয়ারি থেকে, তবে সেটা আমাদের ইচ্ছে অনুসারেই ছিল। এবারে আমরা দ্বিতীয় পয়েন্টে দেখে নেব ফাংশনস অফ the organs. legislature এর ফাংশন ল মেকিং, দেশের মানুষের জন্য আইন প্রণয়ন করা। executive এর ফাংশন ল ইমপ্লিমেন্টেশন বা এক্সিকিউশন, অর্থাৎ আইনগুলো প্রযোজ্য করা বা লাগু করা। এবং judiciary র ফাংশন হচ্ছে ল আরবিট্রেশন বা আইন নিয়ে মীমাংসা করা, যদি আইন কেউ অমান্য করে তাকে শাস্তি দেওয়া। একটা রাষ্ট্রের যেমনই রূপ হোক না কেন, তাতে সরকার ব্যবস্থা যেমনই হোক না কেন, এই তিনটে ফাংশনস কিন্তু থাকবেই। যদিও সবসময় যে এই ফাংশনসগুলো সেপারেট অর্গানস করবে সেরকম কোনো কথা নেই।
মোনার্কিতে যেমন রাজা বা সম্রাট নিজেই তিনটে ভূমিকা পালন করে, তিনিই আইন প্রণয়ন করেন, সেগুলোকে প্রযোজ্য করান, আবার সেগুলো নিয়ে মীমাংসাও উনি করেন। অপরদিকে ডেমোক্রেসিতে সাধারণত এই অর্গানসগুলো সেপারেটেড থাকে, সেপারেট ব্রাঞ্চের সেপারেট ফাংশন। এই তিনটে সরকার ব্যবস্থা অর্থাৎ মোনার্কি, অলিগার্কি, ডেমোক্রেসির বৈশিষ্ট্যগুলো নিয়ে আমরা এর আগের ভিডিওতে ডিটেলসে আলোচনা করেছিলাম। সেই ভিডিওটা অবশ্যই দেখবে, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ক্লিক করে দেখে নিও। এরপর আমরা দেখে নেব এই তিনটে অর্গানসের স্ট্রাকচার ইন্ডিয়াতে কেমন রয়েছে। আইন বিভাগ এবং প্রশাসন বিভাগ আমাদের দেশে ফেডারেল স্ট্রাকচার অর্থাৎ যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো ফলো করে, যেখানে আমাদের বিচার বিভাগ একটা ইউনিটারি বা ইন্টিগ্রেটেড অর্থাৎ সংহত পরিকাঠামোতে গঠিত। legislature এর ক্ষেত্রে ফেডারেল স্ট্রাকচার বলতে দুটো লেভেলে ভাগ করা আছে। কেন্দ্রীয় লেভেলে রয়েছে ইউনিয়ন legislature, যেটাকে পার্লামেন্ট বলা হয়, বাংলায় কেন্দ্রীয় আইনসভা, আর রাজ্যের লেভেলে রয়েছে স্টেট legislature, যেগুলোর কোনো স্পেশাল নাম নেই, স্টেট legislature বা রাজ্যের আইনসভাই বলে। executive এর ক্ষেত্রে একটা ইউনিয়ন executive আছে কেন্দ্রীয় লেভেলে, কেন্দ্রীয় প্রশাসন, এবং রাজ্যের লেভেলে একটা স্টেট executive আছে, অর্থাৎ রাজ্যের প্রশাসন। ফেডারেল স্ট্রাকচার বলতে এটাও বোঝায় যে স্টেট লেভেলের legislature এবং executive কিন্তু ইউনিয়ন লেভেলের legislature এবং executive এর থেকে ইনফিরিয়ার না, ইউনিয়ন লেভেলের সাবঅর্ডিনেট নয় স্টেট লেভেল। দুজনেই নিজের এরিয়া এবং জুরিসডিকশনে সুপ্রিম, স্বাধীনভাবে কাজ করে, কেউ কারোর ক্ষমতার উপরে হস্তক্ষেপ করতে পারবে না। তবে judiciary র ক্ষেত্রে কিন্তু এরকম ফেডারেল স্ট্রাকচার নয়, ইউনিটারি স্ট্রাকচার, অর্থাৎ judiciary র আন্ডারে যতগুলো কোর্ট আছে সবাই কিন্তু একটা পরিকাঠামোরই পার্ট, পুরোটাই সিঙ্গেল স্ট্রাকচার। এই পরিকাঠামোর মাথায় বা শীর্ষে রয়েছে আমাদের দেশের সর্বোচ্চ ন্যায় আদালত, the Supreme Court of India. তার নিচে রয়েছে বিভিন্ন স্টেটগুলোর যে হাইকোর্টসগুলো, আবার তাদের নিচে রয়েছে বিভিন্ন লেভেলের সাবঅর্ডিনেট কোর্টস। প্রত্যেকটা নিচের লেভেলের কোর্ট কিন্তু তার উপর লেভেলের কোর্টের থেকে ইনফিরিয়ার বা তাদের সাবঅর্ডিনেট। ফেডারেল এবং ইউনিটারি স্ট্রাকচারের আরও অনেক বৈশিষ্ট্য আছে, সেগুলো নিয়ে আরও ডিটেলড আলোচনা আমরা করতে পারি একটা সেপারেট ভিডিওতে, যাতে আরও ভালো করে তোমরা এই কনসেপ্টসগুলো বোঝো। তোমরা সেই ভিডিওটা চাইলে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাবে যে ফেডারেল এবং ইউনিটারি স্ট্রাকচারের উপরে ভিডিও চাইছো। ভারতে এই অর্গানস অফ the স্টেটগুলো কিভাবে অর্গানাইজ করা আছে সেটা আরও ডিটেলসে বুঝতে হলে এই ডায়াগ্রামটা দেখো। যে কোনো একটা রাষ্ট্রের তিনটে অর্গান থাকে, যেমন আমাদের ভারতেরও রয়েছে legislature, executive, judiciary. Legislature এবং executive এর ক্ষেত্রে আমাদের দেশের স্ট্রাকচারটা ফেডারাল, অর্থাৎ দুটো লেভেলসে ভাগ করা আছে, ইউনিয়ন লেভেল এবং স্টেট লেভেল। দুটো লেভেলেই সেম অর্গানাইজেশন রয়েছে।
তবে judiciary স্ট্রাকচারটা ইউনিটারি, অর্থাৎ সিঙ্গেল স্ট্রাকচারই রয়েছে গোটা দেশে। আমাদের হেড অফ the state অর্থাৎ রাষ্ট্রপ্রধান হচ্ছেন the president of India. তিনি তিনটে অর্গানস অফ the স্টেটেরই formal head, অর্থাৎ legislature, executive এবং judiciary অর্গানসের মাথার উপর উনি আছেন। তিনটে অর্গানসেরই উনি পার্ট। তবে হেড অফ the state অর্থাৎ রাজ্য প্রধান হচ্ছেন গভর্নর অফ স্টেট। তিনিও রাজ্যের লেভেলে তিনটে অর্গানসেরই ফর্মাল হেড। এবার কেন্দ্রীয় লেভেলে legislature এবং executive এর মেম্বার্স কারা কারা সেটা আমরা জেনে নেব। শুধু legislature এ পড়ে যাদেরকে বলে প্রাইভেট মেম্বার্স, অর্থাৎ রাজ্যসভা এবং লোকসভার এমপি বা সাংসদরা, যারা মিনিস্টার নন, তারা ইউনিয়ন গভর্নমেন্টের পার্ট না। মিনিস্টার বাদ দিয়ে বাকি সমস্ত এমপিদের একত্রে বলা হয় প্রাইভেট মেম্বার্স। তারা রুলিং সাইডেও হতে পারেন, আবার অপোজিশন সাইডেও হতে পারে। মিনিস্টার বাদ দিয়ে বাকি সমস্ত এমপিরাই প্রাইভেট মেম্বার্স। এবার শুধু executive এর মধ্যে পড়ে সেন্ট্রাল বিউরোক্র্যাটস বা আমলাবর্গ। এই দুটো অর্গানসের মধ্যে জয়েন্টলি থাকে ইউনিয়ন কাউন্সিল অফ মিনিস্টার্স, অর্থাৎ কেন্দ্রীয় মন্ত্রিপরিষদ। মন্ত্রিপরিষদের মেম্বার্সরা legislature এর মধ্যেও পড়েন, কারণ ইনারা নিজেরাও এমপি, তার সাথে আবার ইনারা executive এরও পার্ট, অর্থাৎ গভর্নমেন্টেও রয়েছেন। কেন্দ্রীয় মন্ত্রিপরিষদকে নেতৃত্ব দেন আমাদের দেশের প্রধানমন্ত্রী বা প্রাইম মিনিস্টার। সংসদীয় সরকার ব্যবস্থা বা পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টের এটাই একটা মুখ্য ফিচার যে কাউন্সিল অফ মিনিস্টার্স legislature এবং executive দুটোরই পার্ট হয়। তেমনি রাজ্য লেভেলে শুধু legislature এ পড়ে প্রাইভেট মেম্বার্স, অর্থাৎ এমএলসি বা এমএলএ বা বিধায়কগণ, কিন্তু তারা মিনিস্টার নন, অর্থাৎ স্টেট গভর্নমেন্টের পার্ট না। এবং শুধু executive এর মধ্যে পড়ে স্টেট বিউরোক্র্যাটস বা আমলারা। এই দুটো অর্গানসের মধ্যে জয়েন্টলি থাকে স্টেট কাউন্সিল অফ মিনিস্টার্স, অর্থাৎ রাজ্যের মন্ত্রিপরিষদ। মন্ত্রিপরিষদের মেম্বার্সরা legislature মধ্যেও পড়েন, কারণ ইনারা নিজেরাও এমএলসি অর এমএলএ, তার সাথে আবার ইনারা executive এরও পার্ট, অর্থাৎ স্টেট গভর্নমেন্টেও রয়েছেন। রাজ্যের মন্ত্রিপরিষদকে নেতৃত্ব দেন সেই রাজ্যের সিএম বা মুখ্যমন্ত্রী। নেক্সট, judiciary শীর্ষে রয়েছেন the Supreme Court of India, আমাদের দেশের সর্বোচ্চ ন্যায় আদালত। তার নিচে রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের হাইকোর্টসগুলো, যাদের নিচে আবার রয়েছে বিভিন্ন লেভেল অফ সাবঅর্ডিনেট কোর্টস। প্রত্যেকটা আদালতে থাকে জাজেস বা বিচারপতিগণ। তো এই হচ্ছে আলটিমেটলি ইন্ডিয়ার প্রশাসনিক পরিকাঠামো, যেটার দ্বারা আমাদের দেশের প্রত্যেকটা মানুষ, সিটিজেন এবং ফরেনার যারা এই দেশে রয়েছে, তারা পরিচালিত হয়। এটাই হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন এবং পলিটির সিলেবাস। এটা একটা ব্রড ওভারভিউ। আমরা আপকামিং ভিডিওগুলোতে এগুলোর উপরেই আরও ডিটেলসে জানব। এই প্রত্যেকটা পোস্টের কোয়ালিফিকেশন থেকে শুরু করে তাদের নিয়োগের প্রক্রিয়া, তাদের পাওয়ার্স অ্যান্ড ফাংশনস, সাথে নাগরিকদের অধিকার এবং দায়িত্ব, রাইটস অ্যান্ড ডিউটিস বুঝে নেব।
এখনো পর্যন্ত পলিটি পড়ার এই কম্প্যারেটিভ ফরম্যাটটা যদি তোমাদের ইন্টারেস্টিং লাগছে, তাহলে অবশ্যই নিচে লাইক বাটনটা প্রেস করে দাও। বন্ধুদের সাথে শেয়ারও করতে পারো, যাতে এই ভিডিওটা ম্যাক্সিমাম স্টুডেন্টসদের কাছে পৌঁছে যায়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সাপোর্ট এবং এনকারেজমেন্টই আমাকে মোটিভেট করে এরকম কন্টেন্ট নিয়ে আসতে অনবরত। চলো এবার কন্টিনিউ করা যাক। এবার আমরা দেখে নেব যে আমাদের ভারতবর্ষে কে সবচেয়ে বেশি পাওয়ারফুল। তো ইন্ডিয়াতে কে সবচেয়ে বেশি ক্ষমতাশালী? যে কোনো একটা গণতান্ত্রিক বা ডেমোক্রেটিক দেশে সেই দেশের নাগরিক বা সিটিজেন্সরাই সবচেয়ে পাওয়ারফুল হয়। গণতন্ত্র অর্থাৎ গণের তন্ত্র, ভারতের ক্ষেত্রেও তাই। আমাদের প্রিয়াম্বলে পরিষ্কার বলা আছে যে আমাদের দেশের সমস্ত ক্ষমতার উৎস হচ্ছে the people of India. তো বুঝলে, আমি তুমি আমরা সমবেতভাবেই সবচেয়ে বেশি ক্ষমতাশালী আমাদের ভারতবর্ষে। তবে আমাদের সেই সমবেত ক্ষমতা আমরা সঞ্চিত করেছি আমাদের দেশের কনস্টিটিউশন বা সংবিধানে, এবং সংবিধানের অধীনেই আমরা সবাই পড়ি, কারণ সংবিধানই আমাদের দেশের সর্বোচ্চ আইন, কেউ তার ঊর্ধ্বে নয়। এবার সংবিধান ক্রিয়েট করেছে আমাদের রাজনৈতিক বা প্রশাসনিক পরিকাঠামো, পাওয়ার ডিভাইড করে দিয়েছে এই তিনটে অর্গানসের মধ্যে। এই তিনটে অর্গানসের মধ্যে হয়তো legislature এবং judiciary একটু বেশি পাওয়ারফুল executive এর থেকে। legislature এর নিয়ম অনুযায়ী এবং judiciary র তত্ত্বাবধানে executive ব্রাঞ্চ কাজ করে। legislature এবং judiciary সরকারের ক্ষমতাকে সীমাবদ্ধ করে, চেকস অ্যান্ড ব্যালেন্সেস বসায় executive এর উপর এবং executive প্রশাসন চালায়। আশা করি আজকের এই টপিক legislature, executive, judiciary সম্পর্কে তোমাদের ধারণা পরিষ্কার হলো, বুঝতে পারলে ভালো করে। এই ভিডিওটা একবার নয়, মিনিমাম তিনবার দেখো, শোনো, তাহলেই কমপ্লিটলি এই কনসেপ্টসগুলো ক্লিয়ার হবে, মাথায় থাকবে অনেক দিন। রিপিটেশন লিডস টু রিটেনশন, যেমন বলেছিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন আর দেরি না করে time for your free gift. এই লেকচারে আলোচ্য তথ্যগুলো তোমাদের কতটা মনে আছে সেটা ইভ্যালুয়েশনের জন্য দেয়া হলো একটা ফ্রি ওয়ার্কশিট। এই ওয়ার্কশিটটায় এই লেকচারে ডিসকাস করা পয়েন্টগুলো থেকে কিছু fill in the blanks exercises রয়েছে। এই এক্সারসাইজগুলোর মাধ্যমে চেষ্টা করা হয়েছে এক্সাম পার্সপেক্টিভ থেকে সমস্ত ইম্পর্টেন্ট তথ্য কভার করার। তোমরা এই ওয়ার্কশিটটা প্রিন্ট এবং ফটোকপি করে নিজেরা হাতে লিখে ফিল আপ করবে, প্র্যাকটিস অ্যান্ড রিভিশন করবে বারবার। এই ওয়ার্কশিটগুলো তোমরা পেয়ে যাবে আমাদের Shikkhabid Bangla Telegram গ্রুপে। তাই এখনই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাও আমাদের Telegram গ্রুপে আর ডাউনলোড করে নাও এই ওয়ার্কশিটটা সম্পূর্ণ ফ্রি। উপরন্তু এই টপিকটার একটা সামারি দিয়ে দিচ্ছি, পজ করে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো ফর কুইক রিভিশন। তো বন্ধুরা, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এরকম কন্টেন্ট আমি আরও আনতে থাকবো every week. Till then, keep learning, keep revising.